লংগদুর মধ্য হাড়িকাবায় সেনাবাহিনী কর্তৃক চার নিরীহ ব্যক্তিকে নির্যাতনের অভিযোগ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নবীন বরণ, প্রবীণ বিদায় ও চাকসু হল সংসদে জয়ী পাহাড়ি শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে পিসিপি। Rangamati র লংগদু উপজেলার ৭ নং লংগদু ইউনিয়নের মধ্য হাড়িকাবা গ্রামে চার নিরীহ ব্যক্তিকে সেনাবাহিনী নির্যাতন করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। নির্যাতনের শিকার ব্যক্তিরা হলেন মধ্য হাড়িকাবা গ্রামের বাসিন্দা বিমলজ্যোতি চাকমা, পূর্ণচন্দ্র চাকমা, সুপায়ন চাকমা এবং করল্লা ছড়ি গ্রামের বাসিন্দা তপন চাকমা। ভুক্তভোগী চারজনই মধ্য হাড়িকাবা গ্রামে জোত পারমিটের গাছ কাটার শ্রমিক হিসেবে কাজে নিয়োজিত ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার ৮ নভেম্বর সকাল ১০:৩০টার সময় বামে লংগদু সেনা ক্যাম্পের কমান্ডার মোহাম্মদ আনিসের নেতৃত্বে ১৫-২০ জন সেনা সদস্য মধ্য হাড়িকাবা গ্রামে হানা দেয়। এ সময় সেনারা সেখানে জোত পারমিটের গাছ কাটার কাজে নিয়োজিত শ্রমিকদের কাছ থেকে কথিত সন্ত্রাসী সহ নানা কথা জিজ্ঞাসা করে। এক পর্যায়ে সেনারা এখানে সন্ত্রাসীরা ভাত খেয়েছে কিনা প্রশ্ন করলে বিমলজ্যোতি চাকমা এখানে কোনো সন্ত্রাসী ভাত খায়নি বলে উত্তর দেয়। আর এতে সেনা কমান্ডার আনিস তার উপর চড়াও হন এবং তাকে লাঠি দিয়ে বেধড়ক মারধর করেন। একইভাবে সেনারা অপর তিনজন পূর্ণচন্দ্র, সুপায়ন ও তপন চাকমাকেও মারধর করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। পরে সেনারা জোত পারমিটের গাছ কাটার কাজ বন্ধ করে দেন। সেনাদের এমন নির্যাতনের ঘটনায় এলাকার জনমনে ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয় জনগণ বলছেন, সেনারা কথিত সন্ত্রাসী খোঁজার নামে অহেতুক সাধারণ লোকজনকে নির্যাতন হয়রানি করছে। তারা সেনাদের এমন আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অবিলম্বে সাধারণ জনগণের উপর অন্যায় অত্যাচার বন্ধের দাবি জানিয়েছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নবীন বরণ, প্রবীণ বিদায় ও চাকসু হল সংসদে জয়ী পাহাড়ি শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপি। ৮ নভেম্বর সকাল ১১টায় চবির আইন অনুষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চবির উপাচার্য প্রফেসর ড মোহাম্মদ ইয়াহিয়া আক্তার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চবির প্রক্টর প্রফেসর ড হোসেন শহীদ সোহরাওয়ার্দী, চবি ছাত্রছাত্রী পরামর্শ ও নির্দেশনা কেন্দ্রের পরিচালক ড মোহাম্মদ আনোয়ার হোসেন, চবির ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সহকারী অধ্যাপক মুনমুন নেসা চৌধুরী। পিসিপির চবির শাখার সাধারণ সম্পাদক সুদর্শন চাকমার সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পিসিপি চবির শাখার সভাপতি ভুবন চাকমা। এ সময় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন পিসিপির কেন্দ্রীয় সভাপতি অমর ত্রিপুরা, পিসিপির কেন্দ্রীয় সহ সম্পাদক সোহেল চাকমা, পিসিপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রোনাল চাকমা, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর কেন্দ্রীয় নির্বাহী সদস্য হেমা চাকমা, চবির অতীশ দীপঙ্কর হলের ভিপি রিপুল চাকমা ও নবাব ফয়জুন্নেসা হলের ভিপি পারমিতা চাকমা প্রমুখ।